আসসালামু আলাইকুম গাইস, দেখতেই পাচ্ছেন আমি প্রতিদিনের মতো আবারও প্রতিদিনের রুটিনের মতো খাবার তৈরি করে নিয়ে আসলাম। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমি পরিবেশন করলাম খাবারগুলা আমার চারটা কলোনির জন্য। আপনারা ইতিমধ্যেই জানেন আমি আরও নতুন করে তিনটা কলোনি করেছি। সে তিনটার ভিতরে তিনটাতেই পাখি আমি দিয়ে দিয়েছি, আর একটা কলোনি আমার খালি আছে। আর আগের তো একটাতে রেড এড অপালাইন আছে, সেটাও আপনারা জানেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। যে খাবারগুলো আমি প্লেটে নিয়েছি, এগুলা যেগুলো ছোট পরিসরে কলোনি করেছি ওই কলোনিগুলাতে দিব, নতুন কলোনিগুলাতে। আর রেডেড অপালাইনের কলোনিতে দিব বড় ট্রেটা। দেখতেই পাচ্ছেন আমি এখানে সব কিছু পরিবেশন করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি আমার রেডেড অপালাইনের কলোনিতে ঢুকে পড়েছি। ঠিক আছে, অনেক ঠান্ডা, যার কারণে লাইট সারাক্ষণ জ্বালিয়ে রাখতে হয়, কারণ রৌদ্র ওঠে না। যেহেতু এখন বেবি ফুটতেছে সেজন্য লাইট সারাক্ষণ জ্বালিয়ে রাখতে হয়, কারণ নইলে যে ঠান্ডা বেবি বাঁচানো যাবে না। অলরেডি আমার অনেকগুলো বেবি মারা গেছে। ঠিক আছে, যাই হোক, দেখতেই পাচ্ছেন পাখিগুলা কত সুন্দরভাবে বসে আছে। খাবারটা দেওয়া মাত্রই তারা একবারে ঝাঁপিয়ে পড়বে খাবারের উপর, যেহেতু হাঁড়িতে বেবি আছে তাদের। দেখতেই পাচ্ছেন এখনই আমি কলোনি থেকে বের হয়ে যাব। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।